ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
আচ্ছা ভাবি, বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো? এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না করি নাই, খিদা বেশি লাগলে রান্না কইরা খাও।
কেন রান্না হয় নাই? তোমার বিয়ে করে নিয়ে এসেছি কি শুয়ে বয়ে খাওয়ার জন্য?
তুমিই তো বলছিলা আমার রান্নার স্বাদ আর গোবরের স্বাদ এক, আজকে গোবর খেয়েই কাটাও।
মা তো সবারই ভালো হয়, তাহলে এই ভয়ঙ্কর শাশুড়িগুলো আসে কোথা থেকে?
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমিই তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি। সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
আচ্ছা ভাবি, আপনি চারটা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
3 নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর 4 নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সেরা বুইড়াটারে।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।
আপনার নাম কি?
আমার নাম তহিদুল।
শোনেন তহিদুল সাহেব।
তহিদুল না, তহিদুল, তহিদুল।
আমি তো তাই বলছি, তহিদুল সাহেব।
আলে বোদে না, তহিদুল।
আরে আমি তো তাই বলছি তহিদুল, আপনি কি কানে কম শুনেন?
এই ফালুক, এদিকে আয়।
উনি কে?
ও আমার থতো ভাই, সবসময় আমার পাদে পাদে থাকে।
কিসে থাকে?
বোদে না, পাদে থাকে, পাদে।
ও আচ্ছা, পাশে থাকে। তা ওনাকে ছাড়া কি আপনি নেটওয়ার্ক পান না নাকি?
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে। ভাবি, শুনলাম এবার শীতে নাকি আপনার বোনের বিয়ে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, ডিসেম্বরের শেষের দিকে বিয়ে।
আচ্ছা ভাবি, একটা জিনিস মাথায় আসে না, শীতের দিনেই মানুষ বিয়ে করে কেন?
আরে ভাই, শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায়, তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে।